তিনি ফোনটা ঢিল মেরে পেছনের সিটেই ছুড়ে দিয়ে ফের আমার দিকে তাকালেন। গাড়ির ভিতরে মুহূর্তে এক ধরনের চাপা নীরবতা নেমে এলো। তার মানে আপনি বলতে চাইলেন আমি এমনটা করেছি? আপনি এমনটা করেছেন যেন আমি স্ট্রং হই। তিনি ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বললেন, সেটা আমি কখন বললাম? আমি কণ্ঠে বিরক্ত চেপে রাখতে পারলাম না। মানে তাহলে এতক্ষণ ধরে কি বলছেন? তিনি সামনের রাস্তা থেকে চোখ সরিয়ে আমার দিকে তাকিয়ে ধীর গলায় বললেন, তুমি ভাবো ওই ঘটনাটাকে তো তুমি আগলেই বসে আছো, রাইট? আমি জানি আমি তোমাকে হেল্প করতে চেয়েছি, যা করেছ তোমার ভালোর জন্যই করেছি, কিন্তু তোমার চোখে দেখে বোঝা যাচ্ছে তুমি তা স্বীকার করতেই নারাজ। এখন তোমার মতে সেই ঘটনায় আমার হাতের ইচ্ছে করা থাকুক বা অনিচ্ছাকৃত, তোমার এই পরিবর্তনের পেছনে যেই কোনো না কোনোভাবেই আমি আছি। সেই হিসাব হলেও কি আমি একটা ধন্যবাদ পাওনা নই? আমি বিরক্তিতে তার দিকে তাকালাম। বুকের ভেতরে কেমন করে উঠল। আশ্চর্য তো, আপনার মাথায় সমস্যা নাকি? আমাদের সবার জীবনে কিছু না কিছু বাজে অভিজ্ঞতাই থাকে, তো যাদের জন্যই আমরা এই অভিজ্ঞতার শিকার হই তাদের কি ডেকে ডেকে ধন্যবাদ দেওয়া উচিত? আপনি কি এতটাই বোঝাতে চাচ্ছেন? তিনি চুপচাপ আমার দিকে তাকিয়ে রইলেন। সেই দৃষ্টিটা আমাকে আরো জ্বালিয়ে দিল। আমি দাঁত কিরমির করেই বললাম, আপনি একটা অসহায় মানুষ, আপনি একটা অসহ্য মানুষ, আপনার পুরো ফ্যামিলি অসহ্য, বিরক্তকর, দূরে সরুন, দূরে সরুন আমার থেকে। আপনাকে সহ্য হচ্ছে না আমার, ফালতু কথা বলার জায়গা পাচ্ছেন না। আপনি নিজেই জানেন আপনি কি বলেছেন, যুক্তি দিয়ে কথা বলুন। কিছুক্ষণ নীরব থাকার পরে তিনি শান্ত সুরে বললেন, যুক্তি দিয়ে কথা বললে সামলাতে পারবে? আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কেন পারবো না, ভীতু নই আমি। মর্ম ভাই আর কিছু বললেন না, চোখ ফিরিয়ে নিলেন সামনের রাস্তার দিকে। তার এই চুপ থাকাটাই যেন আরো অস্বস্তিকর। আমার বুক উসকিয়ে গেল। ব্যঙ্গ করে বললাম, কি হলো, শুরু হওয়ার আগে দম শেষ? তিনি ধীরে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকালেন, চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস। মর্মর দম কখনো শেষ হয় না। আমি কিছু বলতেই যাব, হঠাৎই বিকট একটা শব্দ, ঠিক যেন সেই দিনের মতোই যেই দিন রাস্তার মাঝখানে হঠাৎই গ্যাঞ্জাম বেঁধে গিয়েছিল। শব্দটা এতটাই তীব্রই ছিল বুকের ভেতরে কেঁপে উঠল আমার। আমি চমকে চারদিকে তাকাতে লাগলাম। বাইরে থেকেই কিছু বোঝার আগেই মর্মভাই সেকেন্ডের মধ্যে গাড়ির কাচ তুলে দিলেন। ভেতরে বাতাস যেন আরো ভারী হয়ে উঠল। আমি তার দিকে তাকাতে তিনি গাড়ি স্টার্ট দিলেন। ইঞ্জিনের গর্জন কানে বাজতে লাগলো। পরক্ষণে ফোন দিয়ে কাউকে কিছু বললেন। উনি এত দ্রুত কথা বলছিল যেন কথাগুলো স্পষ্টই শুনতে পেলাম না, শুধু কিছু অস্পষ্ট শব্দই কানে এলো। আমি বারবার জিজ্ঞাসা করছি কি হয়েছে, কোথায় যাচ্ছেন? তিনি একবারও আমার দিকে তাকাচ্ছেন না, সামনের রাস্তার দিকে দৃষ্টি আটকে রেখে স্টার্টিং শক্ত করে ধরে আছেন। ঝড়ের গতিতে গাড়ি ছুটছেন। আমার বুক দুর্পুক করতে শুরু হয়ে গেছে। কি হচ্ছে, কেন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ঠিক তখনই আম্মুর ফোন এলো। আমি রিসিভ করলাম না। কি বলবো ফোন তুলে, তার চেয়ে ফোন রিসিভ না করাই ভালো। কয়েক সেকেন্ডের ব্যবধানে আবারও ফোন এলো। আমার বুক দুকদুক করছে। হঠাৎই লক্ষ্য করলাম আমাদের গাড়ির পিছনে কয়েকটা গাড়ি ধাওয়া করছে। হেডলাইটের আলো বারবারই রিয়াল মিররে জ্বালাচ্ছে। আমি শুধু অবাক হয়ে তাকিয়ে আছি, হচ্ছে কি এইখানে? ঠিক তখনই আবারও আমার ফোন বাজতেই মর্মভাই বলে উঠল, ফোন রিসিভ করো, বলো তুমি সেফ আছো, তোমার ফ্রেন্ডের বাসায় আছো। আমি চমকে তার দিকে তাকালাম। কেন? তিনি সংক্ষিপ্তভাবে বললেন, আমি বলছি তাই। আমি শুনলাম না। উনি বললে আমাকে শুনতে হবে কেন? কিসের দায় আমার? আম্মু আবার ফোন দিতেই বাধ্য হয়ে রিসিভ করলাম। কণ্ঠ কাঁপছিল। আমি গাড়িতে আছি আম্মু, আসছি বলেই ফোন কেটে দিলাম। কথাটা শেষ হতে মর্মভাই হঠাৎ স্টার্টিং ঘুরিয়ে একটা অচেনা সুর গলির ভিতরে ফের ঢুকে গেলেন। রাস্তার দুপাশে পুরনো দালান, কম আলো, নিস্তব্ধ পরিবেশ। কিছুক্ষণ পরে বুঝলাম আমাদের পেছনের গাড়িগুলো আর নেই। আরও কিছুটা এগিয়ে তিনি গাড়িটা থামিয়ে দিলেন। কিছুটা থামার পরেই আমার বুকের ভেতরে কাঁপুনি থামছে না। হাত দুটো শক্ত করে মুঠ করলাম। মাথার ভেতরে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু কোনো উত্তর নেই। আমি রাগ চেপে রাখতেই পারলাম না। কি হচ্ছে এইসব? ওরা কারা ছিল? আমাদের পিছনে কেন আসছিল? মর্মভাই কোনোই উত্তর দিলেন না। তিনি চুপচাপ বসে কপাল দুটো আঙ্গুল ঠেকিয়ে চোখ বন্ধ করে আছেন, যেন এই মুহূর্তে চারপাশের সবকিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেছেন। তার এই নীরবতায় আমাকে আরো খেপিতে তুলল। হ্যালো, শুনতে পাচ্ছেন না নাকি? আমি কথা বলছি। উনি তবু উত্তর দিলেন না। রাগেই আমি হঠাৎই দরজায় হাতল টানলাম, কিন্তু দরজা খুলছে না। আমি আরো জোরে টানলাম। কি ব্যাপার, খুলছে না কেন? আপনি কি লক করে রেখেছেন? দরজা খুলুন বলছি। আমি প্রায় হিস্টোরিক্যাল হয়ে উঠেছিলাম। ঠিক তখনই মর্মভাই বিরক্ত হয়ে চোখ খুললেন। মাথা একটু ঘুরিয়ে আমার দিকে তাকালেন। হয়েছে কি, সমস্যা কি তোমার, এমন করছে কেন? আমি ঝাঁঝালো স্বরেই বললাম, আমি এমন করছি কেন? আপনাকে এতক্ষণ ধরে কত কিছু জিজ্ঞাসা করেই যাচ্ছি, উত্তর দিচ্ছেন না কেন? এগুলো কার গাড়ি ছিল? আমাদের ধাওয়া করেছিল কেন? তিনি একটু থেমেই বললেন, আমি কি করে জানবো ওইগুলো কাদের গাড়ি? তার কথা শুনে আমার মাথা ঘুরে যাওয়ার জোগায়। তাহলে আপনি ছুটেছিলেন কেন? তিনি সিটে হেলান দিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। এমনিতেই এমন সময় ভালো যাচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা ভালো না, তাই আগে থেকে সাবধান হয়ে নিরাপদ আশ্রয়ে চলে এসেছি। এক মুহূর্তেই থেমে তিনি আমার দিকে ফের তাকালেন। তোমার জন্যই তো এলাম, আর তুমি এখন আমাকে কথা শোনাচ্ছ। আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। রাগ ভয় সব একসাথে গলা দলা পাকিয়ে এলো। চোখ সরিয়ে জানালার দিকে তাকালাম। বাহিরের অচেনা অন্ধকার, নির্জন গলি, পুরনো দালানের ছায়া। এই লোকটার পাশে বসে নিজেকে যতটা নিরাপদ লাগছে তার চেয়েও বেশি অসহায় লাগছে। গাড়ির ভেতরে আবারও নীরবতা নেমে এলো। কিছুক্ষণ কেটে গেল, কিন্তু গাড়িটা আর নড়ছে না। ইঞ্জিন বন্ধ, চারপাশে কেমন নীরবতা। আমি আর চুপ থাকতে পারলাম না।
আমরা এখানে বসে কেন আছি বলবেন প্লিজ? গাড়ি স্টার্ট দিচ্ছেন না কেন? আমি বাসায় যাব। মর্ম ভাই সামনে তাকিয়ে রইলেন, শান্ত সুরেই বললেন, এখন যাওয়া যাবে না। আমি অবাক হয়ে তাকালাম, মানে? কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তার কথায় পদক্ষেপে আমি কি বলবো বুঝতেই পারছি না। তার কোনো ধারণা আছে সে কি বলছে? আপনি কি পাগল? আম্মু আব্বু চিন্তা করবে না? হুট করে ফোন ধরছি না, বাসায় যাচ্ছি না, আপনি বুঝতেই পারছেন। তিনি এবার একটু বিরক্ত হয়ে নিঃশ্বাস ফেললেন। আমি তো আগেই বলেছিলাম ওনাদের বলো তুমি তোমার ফ্রেন্ডের বাসায় আছো, তাহলেই তো আর টেনশন করতো না। তুমি বলো নাই কেন? এইটা তোমার সমস্যা, এখানে আমার কি দোষ? কথাটা এমনভাবেই বললেন যেন সব দায় আমারই। আমি কিছুক্ষণ বোবা হয়ে তাকিয়ে রইলাম, তারপরে গলা ভারী হয়ে এলো, আমি বুঝতেই পারছি না। তিনি আবারও সামনে তাকালেন, কণ্ঠে এক ধরনের অনমীয়তা। বুঝতেই পারছি তখন আমার কথা শুনলেই হয়তো এই জন্যই বললেন মুরব্বীদের কথাই শুনতে হয়। আমি আর কিছু বললাম না। আমি কি আর জানতাম এখানে এইভাবে আটকে পড়ে যাব? কে বলেছিল এই লোককে আমাকে জোর করে গাড়িতে তুলতে? এতক্ষণে আমি বাসায় পৌঁছে যেতাম। আমি জানলার বাইরে তাকালাম, অচেনা গলি, অন্ধকার, কোনো মানুষই নেই। ফোনটা শক্ত করে ধরে বসে আছি। এই মুহূর্তে মানুষটার পাশে বসে আমি বুঝতেই পারছি এখন তাকে ভরসা করা ছাড়াই আমার কোনো উপায় নেই। এমন পরিস্থিতিতে সেই এখন শেষ ভরসা। কি জানি রাস্তায় আবার কিসের গন্ডগোল বাঁধবে। উফ, বারবার আমি যে কেন এসবের মধ্যেই পড়ি। অনেকটা সময় কেটে গেছে, ঠিক কতক্ষণ আমি নিজেও জানি না। গাড়ির ভেতরে আমাদের কথা হয়নি আর, শুধু ইঞ্জিনের হালকা শব্দ, আমার অস্তিত্বই নিঃশ্বাস। মর্ম ভাই কয়েকবার ফোনে কারোর সঙ্গে নিচু সুরে কথা বললেন। শব্দগুলো স্পষ্ট না, শুধু টুকটাক শব্দে ইংরেজি শব্দ কানে এলো। প্রতিবারই ফোন রাখার পরে তার মুখটা আরো গম্ভীর হয়ে উঠছিল। শেষমেশে তিনি স্টার্টিং ঘুরিয়ে ইঞ্জিন স্টার্ট দিলেন। গাড়িটা ধীরেই চলতে শুরু করলো। আমি কিছু জিজ্ঞাসা করিনি, জিজ্ঞাসা করার শক্তিও যেন ছিল না। জানলার বাইরে তাকিয়ে রইলাম। চেনা রাস্তায় আসতেই বুকের ভেতরে চাপা একটু স্বস্তি নেমে এলো। আমাদের বাসার গেটের সামনে গাড়িটা থামলো। তিনি সংক্ষিপ্ত করে বললেন, নামো। আমি দরজা খুলে নামলাম। একবারও পিছনে তাকাতে ইচ্ছে করলো না। তিনি তখনও গাড়ির ভেতরে বসে আছেন। আমি দরজার দিকে হাঁটতে হাঁটতে শুধু একটা কথাই মাথার ভিতরে ঘুরছিল, এই লোকটা আমার জীবনে যত সহজেই ঢুকে পড়েছে এত সহজে বেরিয়ে যাবে না। পেছনে তাকিয়ে দেখি গাড়িটা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে আছি নিজের বাড়ির সামনে। হঠাৎই পায়ের সাথে কিছু একটা অস্তিত্ব টের পেতে কপাল কুঁচকে গেল আমার। নিচের দিকে তাকিয়ে দেখলাম আমার ওড়নার কোণে কিছু একটা বাঁধা। কপাল কুঁচকে হাত বাড়িয়ে তা উঠিয়ে আনতে অবাক হলাম আমি। একটা চিকন লম্বা ডাঁটাওয়ালা লাল টকটকে গোলাপ। শাড়ি পরে খাট ধরে বসে আছি, পায়ের পাতা মেঝেতেই ছুঁয়ে আছে। আশলাটা ঠিকঠাক করতে নিলেও অস্তিত্ব কাটছে না।
আজ মনটা ভালো নেই, সেটা লুকানোর কোনোই চেষ্টা করছি না। মুখ ভর করেই বসে আছি। অনু খাটের ওপরে উঠে বসে পা ধোলাচ্ছে, চোখ চকচক করছে। শোবারে এতদিনই আমার মনের আশা পূরণ হবে। ইস, কত কাজ বেড়ে গিয়েছে আমার, কত কত শপিং করতে হবে, গাউন, লেহেঙ্গা, শাড়ি, আরও কত কিছু কিনবো আমি। এক এক দিনের জন্য এক একটা আউটফিট। কেন, বিয়েটা কি তোর হচ্ছে? পাশের চেয়ারেই বসে আপলে কামড় বসাতে বসাতে বলে উঠল শান্ত। শান্তর কথায় কানে যেতে কপাল কুঁচকে তাকালো অনু। আমার বিয়ে হতে যাবে কেন? আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তুই শুধু শুধু কথার মধ্যে বা হাত ঢুকাবি না তো। সিরিয়াস আলোচনা চলছে এখানে। এদের কথা শুনে মেজাজটাই চড়ে গেল। রাগী গলায় বললাম, এই কার বিয়ে লেগেছে এইখানে? দুইটাই আর একটা ফালতু কথা বলবি না, লাথি দিয়ে একদম বাড়ির বাইরে চালন করে দিব। অনু তাকালো আমার দিকে। আহ, খেপে যাচ্ছিস কেন? আমি উত্তর দিলাম না। এগুলো না ডাকলেও শুধু শুধু চলে আসছে আমাকে বিরক্ত করতে। দুপুরে একটু শুয়েছিলাম, হঠাৎ কানে সুরসুরি লাগছে। চোখ খুলে দেখি অনু দাঁত কেলিয়ে তাকিয়ে আছে আমার দিকে। ও এখানে কেনই বুঝতে না পেরে পাশে তাকিয়ে দেখি শান্ত হাজির। কাহিনী বুঝতে পারলাম না। অনু আমাকে কথা বলার চান্স না দিয়ে টেনেই তুলল, ওয়াশরুমে পাঠিয়ে দিল। তারপর কাহিনী শুনলাম যে আজ নাকি বাসার স্পেশাল গেস্ট আসবে। তাই আমার মা জননী আমাকে জানানোর আগে শান্ত আর অনুকে ফোন করে ডেকে নিয়েছেন। তখন স্পেশাল গেস্ট অর্থ বুঝতেই না পারলেও এখন বুঝতে পেরেছি। ঠিক তখনই দরজা খুলে আম্মু ঢুকলেন। এই যে সবাই বসে আছো তো, আর কতক্ষণ খাটেই বসে থাকবি? কিরে অনু, কখন বলেছি তোকে ওকে নিয়ে আয়, মেয়েগুলো একটাও কথা শুনে না। মাথা তুলে তাকালাম আমি। শান্ত চোখে আম্মুর দিকে তাকিয়ে বললাম, তুমি আমার সাথে এমনটা না করলেও পারতে আম্মু। আম্মু আমার দিকে নরম চোখে তাকালেন। আমি কি করেছি? তোর আব্বুর ফ্রেন্ডের ছেলে, তোর আব্বুর সাথে ভালো সম্পর্ক, এখন ওরা আসতে চাইলে আমরা কি মানা করতে পারি বল? তোমরা আমার ইচ্ছে সম্পর্কেও একবারও জানতে চাইলে না আম্মু। কি জানতে চাইবো? তোকে কি আমরা এখনই বিয়ে দিয়ে দিচ্ছি নাকি? এসেছে যখন দেখা কর, সালাম দিয়ে কথা বল, বাকিটা পরে দেখা যাবে। কিন্তু আমি আর কিছু বলার আগেই আম্মু আমার হাত ধরে তুলে নিলেন। কিন্তু না, চল ডাইনিং রুমে যা। আমার পা দুটো যেন ভার হয়ে গেছে, তবু আম্মু টেনে এগোলো। ডাইনিং রুমে ঢুকতেই চোখ পড়ল সোফায় বসে থাকা চারজন মানুষ, দুজনই মহিলা, একজন মেয়ে, একজন ছেলে। সবাই পরিপাটি, চোখ মুখে সৌন্দর্য হাসি। আমি চোখ তুলতেই দেখলাম ছেলেটা আমার দিকে তাকিয়ে আছে। আমি দৃষ্টি সরিয়ে নিলাম। এটাই পাত্র কি না বুঝতেই পারলাম না। আমাকে দেখে একজন মহিলা বসা থেকে উঠে এলেন। তুমি শোভা? বাহ, কি মিষ্টি মুখ, কি সুন্দর দেখতে, মাশাল্লাহ। এখন তো মনে হচ্ছে তোমার ব্যাপারে যতটুকু শুনেছি কমই শুনেছি।
আমি মুচকি হাসলাম। আম্মু আমাকে সামনের সোফায় বসিয়ে দিলেন। উনি কতটা সত্যি বলছেন জানি না, কারণ আমি কখনোই আহামরি সুন্দর নই। উজ্জ্বল শ্যামলা গায়ের রং আমার। আপু আর ভাইয়ের মতোই অতটা ফর্সা না। সবাই বলে আপু আর ভাইয়া নাকি আব্বুর মতোই দেখতে হয়েছে, সাথে আব্বুর গায়ের রঙও পেয়েছে। আর আমি হয়েছি আম্মুর মতো, আম্মুর মতো গায়ের রং, চেহারার কাটিং সব। এই জন্যই হয়তো আব্বুর মাঝে মধ্যে আমার দিকে একধ্যানেও তাকিয়ে থাকেন। আব্বু সব সময় বলেন আমার আম্মুর মুখে যেন অসম্ভব মায়া আছে, তা নাকি আপু আর ভাইয়ের মধ্যে দেখেন না তিনি, কিন্তু আমার মধ্যেই নাকি সে ছায়াটা আছে। আর যেহেতু আমার আব্বু এই দুনিয়ার সব থেকে প্রিয় মানুষ আম্মু, সেই হিসেবে আমার মধ্যে আম্মুর চেহারা ফুটে ওঠা আমাদের ভাই বোনদের মধ্যে এক্সট্রা কেয়ারটাও তিনি আমাকেই দেন, একদম ছোট বাচ্চাদের মতোই। আমার ভাবনার মধ্যে পাশ থেকে আরেকজন বললেন, শাড়িটা খুবই মানিয়েছে তো তোমাকে, রংটাও তোমার গায়ের সঙ্গে একদম মিলে গেছে মা। আমি মাথা নিচু করলাম, ধন্যবাদ। মেয়েটা কৌতূহলী চোখে তাকিয়ে বলল, আপু তুমি কি খুব শান্ত স্বভাবের? সঙ্গে সঙ্গে কেসে উঠল শান্ত। অনু ফিক করে হেসে দিয়েছে। আমি কি বলবো বুঝে উঠতে পারি নাই। শান্ত পেছন থেকে হেসে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, ও খুব শান্ত, খুব মানে খুবই, খুব মেপে মেপে কথা বলে, অথবা বলতেই পারবে একদমই কথাই বলতে চায় না। আম্মু ধমক দিতেই চুপ করে গেল ওরা। অনু এসে আমার পাশে দাঁড়ালো। তারা টুকটাক হেসে এটা ওটা জিজ্ঞেস করছে। আমি সোফায় বসে আছি, আম্মু কখন রুমে যেতে বলবে সেই আশায় আছি। মনে মনে ভাবছি উঠে সালাম দিয়ে চলে যাব কি না। পরক্ষণেই মনে হলো না, বাসায় তো থাকতেই হবে আমাকে। এখন কোনো কাহিনী করলে আম্মু ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। হঠাৎই অনু আমার কাছে গেসে ফিসফিস করে বলে উঠল, শোভারে, ছেলেটা তো সুন্দরই তোকে দেখছে, তোকে বোধ হয় খুব পছন্দ হয়ে গেছে। আমি বিরক্ত হয়ে চোখ নামিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ আম্মুর সাথে কথা বলেই বিদায় নিল ওরা। ওরা চলে যেতেই রুমে এসে শাড়ির আঁচল খুলতে আম্মুর পেছন থেকে বললেন, খুলিস না, পরাই থাক। কেন? আম্মু এসে পাশে দাঁড়ালেন। গলাটা এবার নরম করে বললেন, নাইজার বার্থডে আজ, তোর আপুর শাশুড়ি ফোন করেছেন, সবাইকে ইনভাইট করেছে। আমি তাকালাম না, শুধু ধীরেই বললাম, আমার যেতে ইচ্ছে করছে না আম্মু। তখনই অনু এসে রুমে ঢুকলো। কিরে, মুখটা এমন করে রেখেছিস কেন? পাত্র পছন্দ হয়নি নাকি? আমি তাকিয়ে একবার চোখ রাঙালাম। বাজে কথা বলবি না একদম। অনু মুখে আঙ্গুল দিয়ে চুপ হয়ে গেল। জানে এখন এক্সট্রা কথা বললেই পিঠে পড়বে। কেন যেন হঠাৎই ভাইয়ের কথা মনে পড়ছে। আজ পুরোটা দিন ভাইয়ের সাথে দেখা হয়নি, হয়েছিল একবার সকালে, তারপর থেকে আর হয়নি। আহিল ভাইয়াদের বাসা থেকে যেই দিন আপুকে দেখতে এসেছিল, ভাইয়ার মনটা খুব খারাপ ছিল। ও কাউকে বোঝাতে দেয়নি, কিন্তু আমি ঠিকই দেখেছি ওকে ছাদের কোণে দাঁড়িয়ে চোখ মুছতে।
এই কারণে আমার জীবনে বিয়ে করার ইচ্ছে নেই। যদি কখনো করেও থাকি তাহলে আমার ভাইয়ের বিয়ের পর। ওকে একা ফেললে আমার পক্ষে কখনোই সম্ভব হবে না। বিছানা ধরে বসে আছি, ঘরের ভিতরে অদ্ভুত এক নীরবতা। নাইজার বার্থডে, আপুর শাশুড়ি আলাদা করে ফোন করেছেন, সকলকে ইনভাইট করেছেন। যেহেতু বার্থডে প্রোগ্রাম তাই আম্মু আব্বু কেউ যাবে না। ওনাদের ভাষ্যমতে এটা বাচ্চাদের প্রোগ্রাম, মানে তারা যাবে না। আর তখনই যেন অদৃশ্যভাবে দায়িত্বটা আমার আর ভাইয়ার কাঁধে এসে পড়েছে। ভাইয়া বাসায় নেই, কিন্তু এই বলেছে ঠিক টাইমেও প্রোগ্রামে হাজির হয়ে যাবে। অনু আর শান্ত এই দুজনকেও আমার সঙ্গে পাঠানো হচ্ছে। আপু ফোন করেছিল কিছুক্ষণ আগে, অসহায় গলায় বলল, কেউ না আসলে কেমন দেখাবে বলতো, ওরা তো ইনভাইট করেছে। আমি কিছুক্ষণ চুপ ছিলাম, না যাওয়ার হাজারটা কারণ মাথায় ঘুরছিল। তবে প্লাস পয়েন্ট হচ্ছে প্রোগ্রামটা আপুদের বাড়িতে হচ্ছে না, হচ্ছে পাশের একটা কমিউনিটি সেন্টারে। এইদিকে রাফিন ভাই ইতিমধ্যে প্রায় সবখানি কল দিয়ে ফেলেছেন। এই লোকের এত আধিক্যতা আমার এই হজম হচ্ছে না এখন, তাই বাধ্য হয়ে শেষে ফোন অফ করে দিয়েছি। তখনই পাশ থেকে হঠাৎই অনু বলে উঠল, প্লিজ শোভা, অনেকদিন কোথাও যাওয়া হয়নি, চল না যাই, কয়েকটা ঘন্টাই তো ব্যাপার, কয়েকটা ঘন্টারই তো ব্যাপার। আমি রেগে তাকাতেই ও মুখটা মলিন করে নিল। আমি বুঝি না এই মেয়ে সবতে এমন কেন করে, ওর কি ঘুরতে যাওয়ার জায়গার ওর বাপকে একবার বললেই তো হয়, তা করবে না, এইদিকে আমাকে জ্বালাতন করবে শুধু শুধু। শেষমেশে মায়ের আদেশে বেরোতে হলো আমাদের। আমি আর ড্রেস চেঞ্জ করিনি, মেহমান আসার আগেই আম্মু সেই শাড়িটা পরিয়ে দিয়েছিল, সেই শাড়ি পরেই রওনা হয়েছি। রাস্তায় অনুশান্ত যার যার বাসার সামনে নেমে ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আমাদের বাড়ি থেকে ওদের কারো বাড়িতে অতটা আহামরি দূরে নয়। গাড়িতে উঠে শান্ত সামনের সিটে বসে পড়ল। আমি আর অনু পিছনে। শান্ত পুরো রাস্তা জুড়ে জানলার বাইরে তাকিয়ে আছে, মুখটা শক্ত, ভ্রু দুটো কুঁচকে রাখা। আমি পেছন থেকে আস্তে করে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ও ঠোঁট বাঁকিয়ে বলল, কিছু না। কিন্তু আমি জানি রাফিনকে সে সহ্য করতে পারে না। আমার আর অনুর সাথে যে সে কথা বলতে আসে কোনো ছেলেকেও পছন্দ করে না। আজকে পার্টিতে রাফিন থাকবে, এই কথাটাই ওকে বিরক্ত করছে। কমিউনিটি সেন্টারের সামনে গাড়ি থামতে চোখ পড়ল আলো ঝলমল সাজ, রঙিন লাইট, বেলুন, গেটের সামনে বড় ফুলের তোড়া, সব মিলিয়ে সব ঝমকলো আয়োজন। ভেতরে ঢুকতেই কানে এলো হাসির কথা, হালকা মিউজিকের শব্দ। এত কোলাহলের শব্দে কান ধরে যাওয়ার জোগায়। ঠিক তখনই আপুকে দেখলাম গায়ে সুন্দর জর্জটে লাল খয়েরি রঙের একটা শাড়ি জড়ানো, মুখে মুচকি হাসি। আমাকে শাড়িতে দেখেই যেন মুখের হাসি প্রস্তারিত হলো ওর। দ্রুত এগিয়ে এসে আমার দু হাত ধরে বলল, আরে বাহ, কি মিষ্টি লাগছে আমার বোনটাকে, এই লুকে দারুণ লাগছে। কিন্তু এত দেরি করলি কেন? জানিস আমি সেই কখন থেকে অপেক্ষা করছি তোদের জন্য। আমি হালকা হাসলাম, কোনো উত্তর দিলাম না। আপু আমার কানের কাছে এসে ফিসফিস করলো, আজ নাকি বাসার মেহমান এসেছিল। আমি আপুকে দ্রুত সরিয়ে দিলাম। এত মানুষের ভিড়ে ওই কথা না বলাই ইঙ্গিত করলাম। আপু হয়তো বুঝলো, তাই আর কিছু না বলে অনু আর শান্তর সাথে আলাপে জুড়ে দিল।
শান্তকে শুধু হুহা করতে দেখে আপু কপাল কুঁচকে তাকালো। কিরে, তোর আবার কি হয়েছে? গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে নাকি? শান্ত মাথা ঝাঁকালো। কি বললো এইসব আপু? আমার আবার গার্লফ্রেন্ড আসবে কোথায় থেকে? তাহলে মুখটা অমন করে রেখেছিস কেন? আচ্ছা বাদ দে, চল তোকে তোর ভাইয়ের কাছে দিয়ে আসি, ওদের সাথে বস, আড্ডা দে, ভালো লাগবে। বলেই আপু ওর হাত টেনে নিয়ে চলে যেতে লাগলো। অনু তখনও চারপাশে তাকিয়ে উত্তেজিত গলায় বলল, এই জায়গাটা কত সুন্দর দেখ, পরের বার আমার বার্থডে এখানে সেলিব্রেট করতে বলবো আব্বুকে। আমি উত্তর দিলাম না, শুধু শুধু এখানে দাঁড়িয়ে বিরক্ত হচ্ছি। চারিদিকে কত কত মানুষ, অথচ কাউকেই চিনি না। কি আর করার, একপাশে দাঁড়িয়ে সব দেখছিলাম। ঠিক তখনই চোখ পড়ল নাইজার মা। একবার আমার দিকে তাকালেন, চোখেই কোনো উষ্ণতা দেখতেই পেলাম না। আমাকে দেখে না দেখার মতোই করে পাশ কাটিয়ে চলে গেলেন। বুকের ভেতরটা কেমন করে উঠল, কেন যেন নিজেকে অপ্রয়োজনীয়তা মনে হচ্ছে। এই কারণে এইসব বড়লোকদের অনুষ্ঠানে আমি আসতে চাই না। আমি ঠোঁট কামড়ে নিজেকে সামলালাম। চারপাশে আলো, মানুষ, হাসি সবকিছুর মাঝেও ভেতরটা অদ্ভুতভাবে নিঃশব্দ লাগছে। মনে হচ্ছিল এই ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে আমি একা। হঠাৎই পেছন থেকে একটা পরিচিত কণ্ঠে ভেসে এলো, শোভা, তুমি কখন এলে? আমি ঘুরে তাকালাম, নাইজা, সাদা একটা গ্রাউন্ড গায়ে ভারী মেকআপ, মুখে চমৎকার হাসি, দেখতেই কি সুন্দর লাগছে মেয়েটাকে। আমাদের চোখাচোখি হতে এক পা এগিয়ে এলো। তুমি কখন এলে আর তোমার ফোন কোথায়? ও চোখে চোখ রেখে বলল, মেঘা কখন থেকে তোমার কথা বলছে, কলও করছে, কিন্তু তোমার ফোন অফ দেখাচ্ছে। চলো চলো তোমাকে মেঘার কাছে নিয়ে যাই। বলেই ও আমার হাত টেনে ধরে নিয়ে যেতে লাগলো। মেঘার কাছে নিয়ে আমার হাত ছাড়লো। মেঘা ঝাপটে ধরলো আমায়, একের পর এক কথাই বলতে চললো। চারদিকে এত হট্টাগোল, চেঁচামেচি, আমার কান ধরে যাওয়ার জোগাড়। হঠাৎই খেয়াল হলো অনু নেই। এই এতক্ষণই ও তো এইখানে থাকার কথা। আমি আশেপাশে তাকালাম, অনুকে দেখতে পেলাম না। আমি মেঘার কথা কেটে জিজ্ঞাসা করলাম, অনু কোথায়? মেঘা থমকে গেল। অনু? ও তো একটু আগে এইখানেই ছিল, এখন কোথায় গেল? বুকের ভেতরটা কেমন করে উঠল। আমি চারদিকে তাকালাম, গেল কোথায় ও? হাতের তালু ঘেমে উঠেছে, মাথার ভেতরে অযথাই হাজারটা চিন্তা ভিড় করছে। এত বড় জায়গা, এত মানুষ, ও হঠাৎ করে কোথায় গেল? আমি দ্রুত সিঁড়ির দিকে এগোলাম। নিচের তলায় নেই মানে উপরে। সেন্টারের উপরে ছোট টেরেসের উপরে সিঁড়িটা তুলনামূলক ফাঁকা, লাইট কম। এক ধাপ দুই ধাপ করে উঠছি, বুকের ভেতরে দুর্ভোগ বেড়েই যাচ্ছে। ঠিক তখনই কানে এলো কথার শব্দ। কেউ কথা বলছে, নিচু সুরে কিন্তু অস্পষ্ট। আমি থমকে দাঁড়ালাম, আরও একটু এগোলাম। শব্দগুলো পরিষ্কার হতেই লাগলো। ছেলেদের গলা, কণ্ঠটা পরিচিত মনে হলো। বুঝতেই পারলাম এখানে অনু নেই। নেমে আসবো তখনই কানে এলো আপুর নাম। আমি থেমে গিয়ে ছাদের ভেতরে দেখার চেষ্টা করলাম। দুজন ছেলে রেলিংয়ের কাছ ঘেঁষে আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তোকে কি বলবো জানা নেই ভাই, তোর জন্যই আজ আহির মতো এত অসাধারণ একটা মেয়েকে নিজের জীবনসঙ্গী হিসেবে পেয়েছি।
এক সেকেন্ড পর আরেকটা কণ্ঠ, বলেছিলামই তো তোকে মেয়েটা ভালো। আমি কি খোঁজখবর নিয়ে বলেছি তোকে? দুটার কণ্ঠে আমার পরিচিত, একটা আহিল ভাইয়ের কণ্ঠ, আরেকটা মর্ম ভাইয়ের। ফের আহিল ভাইয়ের কণ্ঠ ভেসে এলো, আজ যদি আহিল এত ভালো না হতো কি করতি তুই? তবুও ওর সাথেই তোর বিয়ে দিতাম। তারপরে তুই তোর লাইফ নিয়ে জাহান্নামে যা, আমার তাতে কি? আমার তো নিজের কাজ হলেই হলো। মুহূর্তেই আহিল ভাই শব্দে হেসে উঠল। তারপরই আবারও ধীরে সরে বলল, তো যার জন্য এত কিছু করলি তাকে এখনো কিছু বলিস না কেন? আর কতদিন লুকোচুরি করবি? সাথে সাথে হালকা হাসির শব্দ, হ্যাঁ তোর কথা এখন ওকে গিয়ে এইসব বলি, আর ও যা ধনী লঙ্কা, ও আমার মুখ বরাবর জুতা ছুঁড়ে মারুক, তাই চাইছিস নাকি তুই? এত অপমান সহ্য করতে পারবো না ভাই, সত্যি বলছি। আর ও যে তোকে দুই চোখে সহ্য করতে পারে না, এটা সহ্য করছিস কি করে? আমি কারো কথার আগামাথায় কিছুই বুঝতে পারলাম না। দাঁড়িয়েছিলাম আপুর নাম শুনে, কিন্তু কথাই তো হচ্ছিল মনে হচ্ছে অন্য বিষয় নিয়ে। তবে কি বলছে ওরা? মর্ম ভাইয়ের জন্য আপুকে স্ত্রী হিসেবে পেয়েছে মানে আপু তো প্রেম করে বিয়ে করেছে। আমি যতদূর জানি আমার বোনে তার লাইফের একটা প্রেমই করেছে, 6 বছরের প্রেম, তাও আহিল ভাইয়ের সাথে, এবং তারা সেটা সাকসেস করে বিয়ে করেছে। তাহলে এখানে মর্ম ভাইয়ের কি হাত থাকতে পারে? আমার ভেতরে হঠাৎ করে জ্বলে উঠল, এই ব্যাপারটাকে বিশ্বাস নেই, এই ব্যাটাকে বিশ্বাস নেই, আপুর থেকে খোঁজ নিতে হবে। তখনই পেছন থেকে কেউ আমার কাঁধে হাত রাখলো। চমকে উঠি আমি। পেছন ফিরে দেখলাম রাফিন ভাই দাঁড়িয়ে। আর তুমি এইখানে? শব্দ শুনতে গিয়ে এলো, শব্দ শুনে গিয়ে এলো আহিল ভাই আর মর্ম ভাই। আমি ওনাদের দেখে শটান হয়ে দাঁড়িয়ে গেলাম। এখন যদি কোনোভাবে বুঝতে পারে আমি এখানে দাঁড়িয়ে ওনাদের কথা শুনছি, ইস, মুখ দেখাবো কি করে মানুষগুলোকে। শোভা তোর ইজ্জত গেল ধুলোয় মিশে। আহিল ভাইয়া হেসে বলল, তোমরা এইখানে? আমি তো শোভাকে খুঁজতে খুঁজতে এসেছি। রাফিন ভাইয়ের কথায় মর্ম ভাই কপাল কুঁচকে তাকালো তার দিকে। কেন তুই ওকে খুঁজছিস কেন? রাফিন ভাই হাসলো, এমনি, আসার পর থেকে একবারও দেখিনি ওকে তাই। মর্ম ভাই একবার আমার দিকে তাকালেন, তারপরই আবার রাফিন ভাইয়ের দিকে তাকিয়ে শক্ত গলায় বললেন, তো তোরা দেখতে হবে কেন ওকে? রাফিন ভাই হেসে উঠল, তো কি হবে?